হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে দেখো আমি রেডি হচ্ছি। কেন বলো তো? আজকে রেডি হচ্ছি এই কারণে যে আজকে carnival আছে দুর্গাপুজোর। তা carnival-এ যাবো বলে রেডি মোটামুটি। আসলে এই সবাই আজকে পিঙ্ক কালার শাড়ি পরবে, তা আমার পিঙ্ক বলতে এটাই ছিল যে পিঙ্ক ঘেঁষা পিঙ্ক, না হলে রানি কালার বলা হয়েছিল, কিন্তু রানি নেই, পিঙ্ক কালার যাই হোক, তাই জন্য আমি এই শাড়িটা পরে নিয়েছিলাম, পরছিলাম। যাই হোক, যাবো বলে রেডি হচ্ছিলাম। চলো, এই যে রেডি হয়ে এবারে যাবো, বেরোবো। carnival-এর জন্য প্রিপারেশন হচ্ছে, carnival-এর প্রিপারেশন। আর শাড়ি মোটামুটি পরতে আমার অসুবিধা হয় না, কেননা ছোটোর থেকেই ধরো, ছোটোর থেকে মানে কি ক্লাস 9 থেকে ধরো আমি শাড়ি পরতাম, যেহেতু স্কুলে শাড়ি ছিল, সেই জন্য শাড়িটা পরাটা খুব একটা প্রবলেম হয় না। শাড়ি আমার কাউকে লাগে না পরতে, শুধু পিন আপটা করার জন্য, মানে পিছনে একটু সেফটি পিন দেওয়ার জন্য একজন, মানে একটু পিছনে একদম সেফটি পিন দেওয়ার জন্য একটু কেউ করে দিলে সুবিধা হয়, নাহলে শাড়ি আমি একদম নিজে ঠিকঠাক পরতে পারি, মোটামুটি চলে যাওয়ার মতো পরতে পারি। দেখ চলো, যে মানে সবাই মোটামুটি রেডি হয়ে বেরিয়ে গেছে অলরেডি। আর বৃষ্টি হচ্ছে আজকে এত, সারাটা দিন আজকে, সারাটা দিন না, দুপুরের পর থেকে যে বৃষ্টি শুরু হলো, ব্যাস বৃষ্টিটা আর কমেই না, বৃষ্টি হয়ে যাচ্ছে তো হয়ে যাচ্ছে। বৃষ্টি না হলে বেশ ভালো লাগে, শুকনো টুকনো হলে, কিন্তু এই বৃষ্টি হলে রেডি হয়ে শাড়ি পরে যাওয়া যে কী প্যাথেটিক। এমনিই তো শাড়ি সচরাচর পরা হয় না। যাই হোক, বৃষ্টি অনর্গল হয়ে যাচ্ছে। আমার মেয়ে এদিকে হয়ে গেছে রেডি মোটামুটি, মেয়ে একটা সালোয়ার পরেছে, আমিও মোটামুটি রেডি হয়ে গেছি। আর গরমে কি বীভৎস গরম, তার মধ্যে মেয়ের গলাটা ব্যথা, তার জন্য এসি চালাতে পারছি না।
দেখো, এই শাড়ির সাথে জুয়েলারি বলতে মানে গোল্ডেন জুয়েলারি তো একদমই যাবে না, যাবে সিলভারের একটা ছিল, গলার একটা ছিল, আর কানে কী পরবো ভেবে পাচ্ছিলাম না, পাজল হয়ে গেছিলাম। তো লাস্টে দেখলাম যে এই শাড়ির সাথে একটা দেখলাম মোটামুটি কালার ম্যাচ হয়ে যাচ্ছে, তা সেটাই পরে নিলাম। যাই হোক, এটা মনে হয় না খুব একটা খারাপ লাগছে, এর সাথে এটা চলে যাবে, তাই চলো।
এই যে মোটামুটি আমি কমপ্লিট, শুধু ইয়াররিংটা পরবো। দেখো তো খুব খারাপ লাগছে শাড়িটা পরে। আসলে ভালো লাগে, ইচ্ছা হয় মাঝে মাঝে শাড়ি পরতে, কিন্তু পরি না গো। ভালো লাগে, মানে ভালো লাগলো কী করবো, শাড়ি পরা মানে খুব ঝামেলা, মেয়ে নিয়ে যাওয়া, শাড়ি পরা। শাড়িটা কি খুব খারাপ লাগছে গো? আর শাড়িটা আমাকে পরে কেমন লাগছে একটু বলো, ভালো লাগছে কিনা? এবার দুল খুঁজে পাচ্ছি না, কী দুল পরবো। পরে পেলাম একটা দুল। যাই হোক, দেখো এত দুলের মধ্যে কোন দুলটা পরবো, পাজল হয়ে গেছিলাম যে এর সাথে কোন দুলটা মানাবে। প্রথমে একটা পরে দেখলাম, দেখলাম ভালো লাগছে না। এটা পরে দেখছিলাম ছোট্ট একটা ঝুমকো, যেটা আমি মোটামুটি প্রায় বেশিরভাগ সময় পরি, কিন্তু দেখলাম খুব একটা ভালো লাগছে না। শাড়ির সাথে তো একটু বড় দুল হলে ভালো লাগে, আর যেহেতু আমার হাতটা একটু ওই যে চেনটা দেওয়া রয়েছে লং, তাই জন্যে খুঁজছিলাম, খুঁজে পাচ্ছিলাম না। কোথায় যে দুল রাখি ভগবান জানে। এটা এই যে এটাই পরবো, এটা মোটামুটি যাবে এর সাথে, এটাই পরবো। চলো দেখতে থাকো। যে carnival-এ পৌঁছে গেছি, দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের মানে পুজোর যে পারফরমেন্স হবে তার সবাই দাঁড়িয়ে আছে। আমাদের লাল গেটের যে পারফরমেন্স সেটা দাঁড়িয়েছে, দেখো। যাই চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। ভালো চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। আর এরপরে পুরো ফুল carnival-টা দেখার জন্য চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। এরপরে ফুল carnival-এর দেখবে পারফরমেন্সটা দেখাবো, খুবই সুন্দর হয়েছে। ঠিক আছে, চলো টাটা, বাই বাই। এইটুকুনি দেখে নাও সবার সাজ টাজগুলো কেমন সেজেছে। ঠিক আছে, এরপরে এই যে আমাদের সামনে একটা দাঁড়িয়েছে দুর্গা। ঠিক আছে, পারফরমেন্স দেখার জন্য চ্যানেলটাকে লাইক করতে হবে, কমেন্টস করতে হবে। ঠিক আছে।
সব সুন্দরীরা সেজে সেজে দাঁড়িয়েছে। অনেক ক্লাব থেকে এসছে, মানে যেহেতু carnival, মানে যে যার ক্লাব থেকে আসবে। যাই হোক, অনেকগুলো ক্লাব থেকে এসছে। তার মধ্যে এই যে এটা হচ্ছে আমাদের এই যে আমাদের দুর্গা সেজেছে। এই যে ওখানে স্টেজ হয়েছে, জাজরা আছে, আমাদের পারফরমেন্সরা চলে যাচ্ছে, পারফর্মাররা, সরি, পারফরমেন্স না, পারফর্মাররা চলে যাচ্ছে। এই যে আমাদের থিম হচ্ছে এই যে তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। যাক, বৃষ্টি হচ্ছে তো সবাই ছাতা নিলেও না নিলেও হচ্ছে না, আবার ছাতা নিয়েও একটা কেমন একটা লাগছে বেমানান। যাই হোক, চলো।